তোমাদের দাদা ঘুম থেকে উঠেই নিচে থেকে দুধ এনে দিল। এখন আমি চাটা করে নেব, আর বাবানের জন্য একটু দুধ গরম করে নেব। সে তো আবার ঘুম থেকে উঠেই ওষুধ দুধের সাথে খাবে। বানাজা আজ আবার ছুটি নিয়েছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা আমার পাশে থেকে আমার এই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আমি আজ দশভুজা হয়ে ঝড়ের বেগে কাজ করব। তো চলো চাটা খেয়ে নিই, চা হয়ে গেছে। চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করি। আজকে চাটা কিন্তু আরাম করে খেতে পারবো না, বেশিক্ষণ বসেও থাকলে আজ আর বাকি কাজগুলো করা হবে না। সব ফেলে রেখে আমায় কাজে চলে যেতে হবে। আজ আবার তোমাদের দাদা অফিসে যাবে, কারণ তার মিটিং আছে। আবার তার লাঞ্চও রেডি করে দিতে হবে। আমি একা সব কাজ সেরে তারপর কামাই করতেও যেতে হবে। কাজে ঝড় বয়ে যাবে আমার ওপর। তাই আমি বলছিলাম আজ দশভুজার মতো কাজ সারব। কোনো সংসারে যখন কোনো নারী এইভাবে 10 দিকে সামলায়, তাকে দশভুজা বলবো না তো কী বলবো বলো? আমাদের ভাগ্যিস ভগবান 10 হাত দেয়নি, তাহলে খুব সহজে 10 মিনিটের মধ্যে সব কাজ সেরে নিতাম মনে হয়। আমাদের এই দুই হাতই কাফির 10টা কাজ করার জন্য। তো যাই হোক, আমি রান্নাঘরে চলে এসেছি, বাকি কাজগুলো সেরে নিই, কথাটা না বাড়িয়ে। এখানে রোজির ডিমটা বসিয়ে দিলাম, আর আরেকদিকে রোজির বিরিয়ানি রেডি করে নিচ্ছি। এখনই বসাবো, মানে চাল আর মাংসটা একসঙ্গে সেদ্ধ করে নেব।
ওদিকে বসিয়ে দিয়ে এবার আমি বাসনগুলা মেজে নেব। ঘরের চারদিক এবার আমি দৌড়তে থাকব। এই কাজ শেষ করে ওই কাজ, ওই কাজ শেষ করে এই কাজ, এই কাজই করতে থাকব। এক এক দিন কী মনে হয় জানো বন্ধুরা, সংসার ছেড়ে না কোথাও দূরে চলে যাই, কোনো সুন্দর একটা জায়গায়, কোনো একটা শান্ত জায়গায়, সেখানে শুধু আমিই একা থাকবো। আরে বাবা না না না, এটা তো একটা কথার কথা, এদের দুজনকে ছেড়ে যেতে একদমই পারবো না, আমি থাকতেই পারবো না ছেড়ে। 10 দিনের জন্য শুধু বাপের বাড়িতে গিয়েছিলাম, আরে বাবা, আর লাফিয়ে লাফিয়ে চিন্তায় এদের জন্য চলে এসেছি। বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের ভাতটা বসিয়ে দিই। আর রোজির প্রায় ডিমটা সিদ্ধও হয়ে গেছে। তোমাদের দাদাকে আবার লাঞ্চ রেডি করে দিতে হবে। তোমাদের দাদাকে লাঞ্চে আজকে দেব রুটি আর তরকারি। রুটি ঠিক না, পরোটা বানিয়ে দেব। বেচারা দুপুরবেলা রুটি দিয়ে তরকারি দিয়ে খাবে, কেমন লাগে। তো 3টে পরোটা বানাবো, আর আমাদের ম্যাডামের জন্য, সেও আবার রুটি খায়, তার জন্য কয়েকটা রুটি বানিয়ে দিতে হবে। আর রোজির যে চিকেনটা আর রাইসটা বসিয়েছিলাম, একদম এমন সিটি দিয়েছে, একদম উপচে মানে পাশ দিয়ে জল পড়ে যাচ্ছে, তো গ্যাসটা একদম নষ্ট হয়ে যাচ্ছে। মানে এবার এগুলো হচ্ছে ডবল কাজ, এই আবার মোছো গ্যাস, আবার ইয়ে করো। তো গতকাল বানাজা একটুখানি আটা মেখে দিয়ে গেছিলো, তো ও আটাটা ঠিক মতন মাখে না, রুটিগুলো এত শক্ত হয়, আমি মাখলে কিন্তু এত শক্ত হয় না, বা খেতেও খুব নরম, মানে রুটি নরম লাগে খেতে। তো তোমাদের দাদা দুপুরবেলায় ঠান্ডা রুটিটা খাবে, শক্ত হয়ে গেলে কেমন করে খাবে বলো তো বেচারা। আমি তার জন্য ভালো করে আবার আটাটা একটু মেখে নিচ্ছি, যাতে পরোটাগুলো একটু নরম হয়। এখন বাজে ঘড়ির কাঁটায় 7:30, আর আমাদের ম্যাডামের এই 7:30 হলেই তার ডিম খাওয়ার টাইম হয়ে যায়। তো এখন ঝুলে নিচ্ছি ডিমটা, তাকে দেব।
এই ডিম কে খাবে? ডিম চলো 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 চলো, এই যে চলো চলো এখানে চলো।
ডিম তোমার, এটা ডিম মামা, এটা কে খাবে? ডিমটা কে খাবে? এই যে ডিমটা কে খাবে? সে মাম্মা খাবে। নাও মাম্মা, আমাকে একটু দিবা, একটু দিবা, একটু দিবা, ডিমটা দিবা মামা, একটু ডিমটা দিবা, আমি খাবো।
এবার রোজি মামার বিরিয়ানিটা হয়ে গেছে, মানে ভাতটা আর মাংসটা যে সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করলাম, সেটাও হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নেব। দেখো আমি এভাবেই ওকে সেদ্ধ করে দিই। এর মধ্যে একটুখানি হলুদ, সামান্য হলুদ, সামান্য একটুখানি লবণ দিই। আমরা আগে দিতাম না, এক এক ডাক্তার এক এক রকম বলে, কেউ বলে যে দিতে না, কেউ বলে দিতে। তো এবার হয়ে গেছে, আমি একটু ঢেকে রাখলাম। এবার আমরা চলে গেলে তো বাবানি বাড়িতে থাকবে, কারণ ওর স্কুল বন্ধ এখন, ওই খাবারটা দিয়ে দেবে। এবার পরোটাগুলো ভেজে নেব, এদিক দিয়ে ভাতটা ফুটছে। কালকে একটু বৃষ্টি হলো, আবার আজকে দেখো কোনো বৃষ্টি নেই। এত গরম পড়ছে, মানে কি হচ্ছে, কন্টিনিউ যদি বৃষ্টি হয় না তাহলে কিন্তু এই গরমটা থাকে না। এই যে বৃষ্টি হওয়ার পরের দিন থেমে যায়, তারপরে যে গরমটা ছাড়ে, ওরে বাবা, এটা অসহ্যকর গরম। এদিকে রুটিও হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে, মানে রুটি হয়ে গেছে প্রায়ই। এখন তোমাদের দাদারটা হচ্ছে আর রোজিটা করে নেব। আর আজকে আমি লাঞ্চে করব ছোলার ডাল, আর এই ছোলার ডাল দিয়েই আমি পরোটা দিয়ে তোমার দাদাকে টিফিনটা প্যাক করে দেবো। আর আলুর তরকারি করব একটুখানি কষা কষা করে, আর বেগুন ভাজবো। আমার বাবান বেগুন ভাজা খুব ভালোবাসে, মানে বাসে, তার জন্যই বেগুনটা ভাজা। আর পরোটার সাথে ছোলার ডালটা দিয়ে তোমাদের দাদার হয়ে যাবে। আমি নয় রাতে এসে কিছু একটা ডিনারে কিছু কিনে করে নেব। আর এই ছোলার ডালটা দেখছো, অনেক দিন হয়ে গেল, এটা আমি আসার সময় মা আমাকে দিয়ে দিয়েছিল প্যাকেটে। তো এই ডালটা না অতটা ভালো ছিল না, আমি আর একদিনও করেছিলাম, অতটা মানে তাড়াতাড়ি সেদ্ধ হয় না, ভালো ছিল না, ওই সেই টেস্টটা আর নেই। এবার ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি আমি, লবণ একটু কাঁচা লঙ্কা একবারই দিয়ে দিলাম, আবার পরে আদা বাটা জিরে বাটা দিয়ে এটাকে ফুটিয়ে সোমবারটা আমি দিয়ে দেবো। আর ছোলার ডালে নারকেল না দিলে তো হবেই না, নারকেল একটুখানি ছিল, আমি বানাজাকে ফোন করে বলে দিয়েছি যে কালকে আসার সময় যেন একটা নারকেল নিয়ে আসে।
এত কাজ করার পরেও আমার ব্রেকফাস্ট করার একদম মুড নেই। তো তোমাদের দাদাকে বললাম যে একটু কিছু নিয়ে আসো টিফিন। তোমাদের দাদা বললো কী নিয়ে আসবো? আমি বললাম যাও কিছু ধোসা ফোসা নিয়ে আসো। অনিয়ন ধোসা আমার খেতে ইচ্ছে করছিলো, তাই আমি বললাম তুমি অনিয়ন ধোসা নিয়ে আসো। দেখো এই অনিয়ন ধোসাটা কিন্তু বাড়িতেও করা যায়, কিন্তু হোটেলে ওরা যে কীভাবে করে এত স্বাদ, মানে চাটনি ছাড়াও মনে হয় খেয়ে নিই। চাটনি ছাড়া মানে শুদ্ধ লাগে না, চাটনিও লাগে না, চাটনি ছাড়াই খাওয়া যায়, এত টেস্ট হয়। বাড়িতে বানালে কিন্তু অতটা টেস্ট হয় না। তবে আমি পারি, আমি তোমাদের এই রেসিপিটা একদিন নিশ্চয়ই শেয়ার করব। তো দেখো আমার ডালটা ফুটে গেছে, টিফিন করে চলে আসলাম। এবার সোমবার দিচ্ছি আমি এখানে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে নারকেলটা ভালো করে লাল লাল করে ভেজে আমি এখন ডালটা ছেড়ে দেবো। এদিকে আলুর তরকারিটা হচ্ছে। আমার ঘর ঝাড়ু আর ঘর মোছা কিন্তু হয়ে গেছে। কখন যেন আমি যখন ডালটা বসিয়েছিলাম, সিদ্ধ হচ্ছিলো, ফুটছিল, তখনই দৌড়ে গিয়ে আমি সঙ্গে সঙ্গে একটু ঘর ঝাড়ু দিয়ে পটাপট ঘরটা মুছে দিলাম। রোজির কিছুটা ম্যাট ছিল যেখানে রোজি শুশু করে যেই ম্যাটে, সেই ম্যাটটাও আমার ধোয়া হয়ে গেছে। দেখো মানে রান্না করতে করতেও দৌড়ে গিয়ে ওইসব করে দিয়ে আসছি। এবার আমার রান্নাটাও হয়ে গেছে। লাস্টে না একটু গরম মশলা আর ঘি দিয়েছি আমি ডালটাতে। এবার তোমাদের দাদার এটা প্যাক হয়ে গেল। আমি এখন বেগুন ভাজাটা করব। বেগুন ভাজার পরে আমি গ্যাসটা মুছে এখন চলে যাব সোজা আমার জানালাটার সামনে। জানালাটার সামনে যে তোমার দাদা বসে, প্রচণ্ড নোংরা। তো ওখান দিয়েই তোমার দাদা সবসময় বসে হাওয়া খায়, আর মানে ধুলোতে আর দেখা যাচ্ছে না, প্রচণ্ড ধুলো। তো এখন আজকে ভাবলাম জানলাটা পরিষ্কার করে নিই। আমার সময় লাগবে প্রায় 10 থেকে 15 মিনিট। আমি একদিন এক একটা করে পরিষ্কার করি, সব বাবা আমার একসঙ্গে হবে না। একটু সময় পেলেই আমি কিছু না কিছু করতে থাকি। বাইরে কিন্তু একটু মেঘলা মেঘলা আছে, কিন্তু ওই যে মেঘলা থাকলেও বৃষ্টিটা হচ্ছে না, ধুম হয়ে আছে। তো গরমটা কিন্তু স্বাভাবিক গরম নয়, প্রচণ্ড গরম, একটা ভাবসা গরম লাগছে, মানে ফ্যান ছেড়ে দিলেও ফ্যানের হাওয়াটা গায়ে লাগছে না। তো যাই হোক, আশা করি আজকে বিকেলের মধ্যে বৃষ্টিটা হবে, একটু আরাম পাবো বৃষ্টিটা হলে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই।